আমরা মানুষ হিসেবে কতটা বিভক্ত আজ চারদিকে তাকালেই বোঝা যায়। আজ আমার বাড়ির সামনে বাসা থেকে ঝড়ে একটি কাকের বাচ্চা পড়ছিল।
Awe.
তখন সে বাচ্চাটিকে নেওয়ার জন্য অনেক মানুষ চেষ্টা করছে, কিন্তু তার কাকের অর্থাৎ মা বাবারা তাকে সেই কাকার বাচ্চাটি নিতে দেয়নি। আর দেখেন এখন কয়েকজন ছোট বাচ্চা ওই কাকের বাচ্চাটিকে নেওয়ার চেষ্টা করছিল,
হাজার বছর।
আর ঠিক সেই সময় তাদের কয়েকটি ডাকে, তার মা বাবার ডাকে কয়েকশো কাক এসে হাজির হয়েছিল তাকে বাঁচানোর জন্য।
হান্দা।
আর চারদিকে কাকের দল ভেঙে গেছে। একতাবদ্ধ দেখেন, আমরা মানুষ হিসেবে সব দিকেই বিভক্ত, আর এদিকে সামান্য কতগুলো পাখি কাক, তারা কতটা একতাবদ্ধ একটু চিন্তা করুন তো।
আমি।
তাদের একতাবদ্ধর কারণে এই বাচ্চাটিকে এলাকার ছোট বাচ্চারা মারতে পারেনি।